আসসালামু আলাইকুম। কথায় আছে না, হাতি ঘোড়া গেল তল, উড়চুঙ্গা কয় কত জল। কেন বলছি জানেন? আমাদের একজন শিশু উপদেষ্টা আছে না, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলছেন যারা আওয়ামী লীগ করেন কিন্তু কোনো দোষ করেনি তাদেরও নাকি ক্ষমা চাইতে হবে। বাহ, কি সুন্দর কথা। কার কাছে ক্ষমা চাবে? কার কাছে তারা ক্ষমা চাবে? কেন ক্ষমা চাবে? এটা কি তোমার বাবার তোমার বাবার সম্পত্তি? এটা কি আসিফ মাহমুদের বাবার সম্পত্তি, মগের মুল্লুক, সে যা বলবে তাই হবে? হুম, আওয়ামী লীগ সে করতেই পারে, একটা আদর্শের সে রাজনীতি সে করতেই পারে, কিন্তু সে কোনো অন্যায় করে নাই, এই জন্য তাকেও মাফ চাইতে হবে। তার মানে কি আওয়ামী লীগ করা কি অন্যায়, দোষের? যে কোনো একটা আদর্শ নিয়ে রাজনীতি করা কি দোষের, অন্যায়? তাহলে তো বাবা জামাত শিবির যে উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে বিরোধিতা করে দুই লক্ষ মা বোনের ইজ্জত লুঠে নিয়েছে, সেই জামাত শিবির কি মাপ চেয়েছে? সজীব ভুইয়া, তুমি কি তাদের ব্যাপারে কখনো কথা বলেছ? বা তোমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা কি কখনো এদের এই জামাতের ক্ষমা চাইতে হবে সে বিষয়ে কখনো বলেছ? তাহলে বাবা কেন আওয়ামী লীগকে কেন তোমাকে ক্ষমা চাবে? আর ক্ষমা যদি চাইতে হয় কার কাছে চাবে? তোমাদের কাছে? তোমাদের মতো উড়চুঙ্গাদের কাছে হাতি হয়ে ক্ষমা চাবে? অনেক দেখাইছো বাপ, এবার থামো। এই উড়চুঙ্গা উপদেষ্টা নাকি কুমিল্লা থেকে নির্বাচন করবে, তাও সে নির্বাচন কোথায় কোত্থেকে করবে জানেন? বিএনপির বিএনপি নেতা কায়কোবাদ, যিনি ওই এলাকা থেকে ছয় ছয় বারের এমপি হয়েছেন। আপনি চিন্তা করতে পারছেন, ছয় ছয় বার সে ওই এলাকা থেকে এমপি হয়েছেন। সেই কায়কোবাদের সাথে যদি এই সজীব ভুইয়া অর্চুঙ্গা উপদেষ্টা নির্বাচন করে তাহলে কি সে জামানত হারাবে? কি মনে হয় আপনাদের? ওর তো জামানত বাজেয়াপ্ত হবে। হুম, সেই ছেলে বলে আওয়ামী লীগকে যারা দোষ, আওয়ামী লীগ যারা আওয়ামী লীগ করে কিন্তু দোষ করেনি তাদেরকেও ক্ষমা চাইতে হবে। আরে বেটা, আওয়ামী লীগ তো দোষ, আওয়ামী লীগ তো ক্ষমা চাবে না। যারা দোষ করছে তোদের দৃষ্টিতে বা জাতির কাছে দোষ করছে তারাই তো তোদের কাছে ক্ষমা চাবে না বেটা। আর যারা দোষ করে নাই, আওয়ামী লীগ করে, তারা তোদের কাছে ক্ষমা চাইবো না। হুম, তুই কইলি আর হয়ে গেল? আওয়ামী লীগের চেনস তুই? যে আওয়ামী লীগ দুই হাজার এক সালে সবচাইতে খারাপ সময় সবচাইতে কম ভোট পেয়েছিল দুই হাজার এক সালে, তাও চল্লিশ পার্সেন্টের উপরে ভোট পেয়েছিল। হুম, সেই আওয়ামী লীগকে বলো তোমাদের কাছে ক্ষমা চাইতে, তোমাদের কয় শতাংশ ভোট আছে? আওয়ামী লীগ নিষিদ্ধ করতে চাও, করে দেখাও। আওয়ামী লীগ তো সাত পার্সেন্ট প্রাপ্ত ভোট পাওয়া জামাত শিবিরকে নিষিদ্ধ করতে পারে নাই, নিষিদ্ধ করে টিকে থাকতে পারে নাই। আর চল্লিশ শতাংশ ভোট পাওয়া দুই হাজার আট সালের নির্বাচনে আট প্রায় আটচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল আওয়ামী লীগ। সেই দলটাকে তুমি নিষিদ্ধ করে দিবা? অত সহজ কথা বললে একটু মেপে ঝুঁকে কথা বলতে হবে। উপদেষ্টা হয়েছে বলেই একেবারে যা ইচ্ছা মুখ দিয়ে যা আসে তাই বলে দিবা? অত সহজ? দেশটা কি মগের মুলুক হয়ে গেছে? আসো না বাবা, ক্ষমতা ছেড়ে আসো। এই তো আর কয়েকদিন, হয়তো নির্বাচন তোমরা দিবা না, কিন্তু বিএনপি কিন্তু নির্বাচন ঠিকই আদায় করে নেবে। ভাববো না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি আর জামাত শিবির একত্রিত হওয়া মানেই পুরো দেশটা তোমাদের আওতায় চলে গেছে, সেটা ভাববো না। এখনও ভোট দাও, দেখো জামাত শিবির সহ তোমরা সহ কত পার্সেন্ট ভোট পাও আর আওয়ামী লীগ আর বিএনপি কত পার্সেন্ট ভোট পায়। আসো, আর্মি নিয়ে ক্ষমতায় টিকে আছো তো, এখনও টের পাও নাই। আর আওয়ামী লীগ আওয়ামী লীগ কী জিনিস এখনও বোঝো নাই। সো কথাবার্তা বললে একটু সাবধানে বলতে হবে, হুঁশিয়ার করে বলতে হবে।
আওয়ামী লীগ করা মানে দোষের কিছু না। আওয়ামী লীগ একটা আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শে যারা বিশ্বাস করে তারাই আওয়ামী লীগ করে। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে অনেক অন্যায়কারী, অত্যাচারকারী, দুর্নীতিবাজ, ঘুষখোর, অনেক খারাপ লোক আছে আছে কিন্তু সেটা কত শতাংশ? দশ শতাংশ, বিশ শতাংশ হোক, বিশ শতাংশ, বিশ শতাংশের বেশি না। তাহলে আশি শতাংশ লোকই কিন্তু আওয়ামী লীগের ভালো। তুমি তাদেরকে বলছো ক্ষমা চাইতে? How dare are you? Who are you man? Kohel. Thank you.